ওকে, আজকে কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে দেখাবো ফ্ল্যাশ টুল দিয়ে কিভাবে কম্পিউটারের মাধ্যমে যে কোনো ফিচার ফোন বা মোবাইলের ফ্ল্যাশ দিতে হয়। আজকে আমি ইউজ করতেছি A30 যে Symphony মোবাইলটা, এটাকে আমি আজকে ফ্ল্যাশ দিব কম্পিউটারের মাধ্যমে। আমি আগেই বলেছিলাম কম্পিউটারে ফ্ল্যাশ দেওয়ার জন্য হচ্ছে মূলত দুইটা সফটওয়্যার লাগে, একটা হচ্ছে কম্পিউটারের জন্য আর একটা হচ্ছে মোবাইলের যে ড্রাইভারটা ওটা। এটা এখন হচ্ছে আপনাকে সিপিইউ কোন কোম্পানি সেটা বের করতে হবে। আমি যেমন দেখেছি এটা হচ্ছে এমটি বা MTK, সেটা হচ্ছে মিডিয়াটেকের সিপিইউ প্রসেসর এটার। সেক্ষেত্রে আমি মডেল অনুযায়ী যে ফার্মওয়্যার যে ভার্সনটা এটা ডাউনলোড করে নিয়েছি, আর হচ্ছে ফ্ল্যাশ টুল সফটওয়্যারটা ইউজ করবো আজকে ফ্ল্যাশ দেওয়ার জন্য। আর হচ্ছে এই ড্রাইভারটা হচ্ছে ফ্ল্যাশ টুলটা রান করানোর জন্য ড্রাইভারটা ইনস্টল করে নেবেন, তাহলে ফ্ল্যাশ টুলটা কোনো সমস্যা করবে না, ইজিলি কম্পিউটারের মধ্যে রান করবে। ওকে, আমরা হচ্ছে ফ্ল্যাশ টুলটা দিয়ে আজকে মোবাইল ফ্ল্যাশ করব। সেক্ষেত্রে ফ্ল্যাশ টুলটা ওপেন করতেছি, আমাকে ফলো করুন, দেখুন কিভাবে খুব সহজেই যে কোনো মোবাইলকে আপনি ফ্ল্যাশ দিতে পারেন। আপনার মোবাইল যদি লক হয়ে যায় বা হচ্ছে ডেড হয়ে যায় বা আপনার সফটওয়্যার জনিত কোনো সমস্যায় পড়েন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফ্ল্যাশ দিতে হয় মোবাইলকে। ওকে, আর হচ্ছে মোবাইলের যে ফার্মওয়্যার ভার্সনটা এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আপনার যে কোনো মোবাইলের মডেল অনুযায়ী এটা হচ্ছে সার্চ করে অনলাইন থেকেই পাবেন, যে কোনো মোবাইলের অফিসিয়াল যে ফার্মওয়্যার যেই ভার্সনটা। মূলত এখন হচ্ছে আমরা ফ্ল্যাশ টুলটা ওপেন করতেছি। এখন ফ্ল্যাশ টুল ইন্টারফেস এভাবে শো করবে। আমাদের হচ্ছে উপরে কাজ, আমাদের জাস্ট ডাউনলোড এজেন্টটা সিলেক্ট করব, আর হচ্ছে ফার্স্টে ডাউনলোড এজেন্টটা সিলেক্ট করে নিই। এখানে হচ্ছে ডট বিন যে ফাইলটা আমরা জানি এটা হচ্ছে এমটি মানে হচ্ছে মিডিয়াটেকের সিপিইউ আমাদের এই মোবাইলটাতে ইনস্টল আছে। সেক্ষেত্রে হচ্ছে এই যে MTK all in one driver যেই ডট বিন ফাইলটা, এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের ভিতরেই থাকবে, ফ্ল্যাশ টুল সফটওয়্যারটার ভিতরে এই অপশনটা থাকবে, এটা আমরা সিলেক্ট করে নিব, এটা হচ্ছে ডাউনলোড এজেন্ট হিসেবে। ওকে, তারপর হচ্ছে আমাদের স্ক্যাটার ফাইল বা হচ্ছে কনফিগ ফাইল, যেটা কনফিগ ফাইলটা হচ্ছে মোবাইলের যেই ফার্মওয়্যার ভার্সনটা আমরা ডাউনলোড করছি সেটার ভিতরে থাকবে। এটা হচ্ছে সিএফজি আকারে একটা ফাইল থাকবে, ডট এক্সটেনশনের পরে সিএফজি দেখবেন লেখা আছে, এটা আমরা সিলেক্ট করে নিব। ওকে, আমি একদম সরাসরি একদম ভিতর থেকে ঢুকে দেখাচ্ছি সিএফজি ফাইলটা আসলে কোথায় থাকে। এটা হচ্ছে মোবাইলের যেই ইয়েটা ডাউনলোড করছিলাম সেটা সিএফজি ফাইলটা হচ্ছে ভিতরে থাকে। এখন জাস্ট সিএফজি ফাইলটাই আপনি সিলেক্ট করে দিবেন, আর বাকিগুলা সিলেক্ট করা লাগবে না, ওগুলো অটো সফটওয়্যার অনুযায়ী ও নিয়ে নিবে। আমরা সিএফজি ফাইলটা সিলেক্ট করে নিলাম, এটা হচ্ছে এই স্ক্যাটার বা কনফিগ ফাইলে। এখন হচ্ছে আপনার মোবাইলকে ডাটা কেবল দিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করবেন।
ওকে, এবারে প্রসেসে হচ্ছে আমরা মোবাইলটাকে কম্পিউটারের সাথে ডাটা কেবল দিয়ে কানেকশন করে নিতেছি। মোবাইলে আমি ব্যাটারি লাগিয়ে আসলে কাজটা করতেছি, আপনার ব্যাটারি খুলেও করতে পারেন, উইদাউট ব্যাটারি একটা অপশন আছে। আর আপনার যদি ব্যাটারি থাকে সেক্ষেত্রে হচ্ছে ব্যাটারি দিয়ে করলে এবং মোবাইলটা অফ করে নেবেন, সেক্ষেত্রে কোনো ঝামেলা হবে না এক্সট্রা। মোবাইলটা ডাটা কেবল দিয়ে কানেকশন দিয়ে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। এই পাশে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, জাস্ট ডাউনলোডে একটা ক্লিক করলেই হচ্ছে আপনার ফ্ল্যাশের যে প্রসেসটা এটা স্টার্ট হয়ে যাবে। নিচে খেয়াল করলে দেখবেন অটো সফটওয়্যারটা যেই যেই ফাইলগুলি প্রয়োজন এগুলি অটো মোবাইলের ভিতরে ইনস্টল করে নেবে। ফ্ল্যাশ দেওয়াটা হচ্ছে আসলে মোবাইলের আগের যে ভার্সনের যে সফটওয়্যার মানে ওএস অপারেটিং সিস্টেমটা ছিল সেটাকে রিমুভ করে নতুন করে অপারেটিং সিস্টেম ও ভিতরে ইনস্টল করে দিবে মোবাইলের। তা সেক্ষেত্রে আপনার আগের ব্যাকআপ নিয়ে নেবেন, যদি কোনো ইম্পর্টেন্ট ফাইল থাকে, নাম্বার থাকে, এগুলি আপনি নিয়ে নেবেন আগে ব্যাকআপ হিসেবে। এখন আপনি দেখেন একটা গ্রিন সিগন্যাল আসছে, তার মানে হচ্ছে আমাদের ফ্ল্যাশটা কমপ্লিট। এমন ফ্ল্যাশটা কমপ্লিট হলে নিচে 100% দেখাবে এবং একটা গ্রিন সিগন্যাল দেখাবে, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার ফ্ল্যাশ টুলের মাধ্যমে আপনার মোবাইলটা ফ্ল্যাশ ডান হয়েছে successfully. Okay, thank you very much. Like and subscribe. See you again.